এরপরে শুরু করা যাক। অ্যান্টন ভন লিউয়েনহুক সর্বপ্রথম একটি সজীব কোষকে পর্যবেক্ষণ ও বর্ণনা করেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রচুর কোশ্চেন আসে যে কে প্রথম একটি সজীব কোষকে পর্যবেক্ষণ ও বর্ণনা করেন? অ্যান্টন ভন লিউয়েনহুক সর্বপ্রথম এটি করেন। এখানে একটা গল্প আছে যে প্রশ্ন তো NCERT-র বাইরে আসবে না, কিন্তু তাও NCERT-র বাইরে একটু তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে প্রথম কোষ আবিষ্কার করেছিলেন কিন্তু রবার্ট হুক। প্রথম কোষ আবিষ্কার করা মানে কি, তারা প্রথম মানে পর্যবেক্ষণ করেছিল মাইক্রোস্কোপের নিচে। প্রথম কোষ আবিষ্কার করেছিলেন রবার্ট হুক, কিন্তু তিনি যে কোষটা দেখেছিলেন সেটা মৃত ছিল। মৃত মানে কার কোষ ছিল? ওই উদ্ভিদের যে বাকল হয়, ছাল বাকল, সেটির একটি কোষ পর্যবেক্ষণ করেছিলেন, নাম ছিল কর্ক সেল। ঠিক আছে, থাকে এটা উদ্ভিদের বার্ক বা বাকল যেটা সেখানে থাকে। তো সেটি পর্যবেক্ষণ করেছিলেন, সেটি মৃত কোষ ছিল। কিন্তু অ্যান্টন ভন লিউয়েনহুক তিনি, যিনি সর্বপ্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন। কি সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন? উনি ব্যাকটেরিয়া দেখেছিলেন। উনি একবার গিয়েছিলেন, কোনো দোকানের সামনে ছিলেন এবং বৃষ্টি পড়ছিল, তো তিনি সেই বৃষ্টির জলের নমুনা নিয়ে এসে বাড়িতে তার গবেষণাগারে গবেষণা করেন মাইক্রোস্কোপের নিচে এবং সজীব কোষ খুঁজে পেয়েছিলেন, ব্যাকটেরিয়া টাইপের একটা কিছু দেখেছিলেন। তাই বলা হয় প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন অ্যান্টন ভন লিউয়েনহুক। কিন্তু রবার্ট হুকের ব্যাপারটা আপাতত এমনি জেনে রাখার জন্যই, কিন্তু পরীক্ষায় যদি আসে যে সজীব কোষকে পর্যবেক্ষণ করেন অ্যান্টন ভন লিউয়েনহুক লিখতে হবে, অপশন টিক করতে হবে, এবং অ্যান্টন ভন লিউয়েনহুকের বাইরে কিছু আসবে না, কারণ আমরা জানি NCERT-র বাইরে নিটে কিছু আসে না। ঠিক আছে, গেল। আচ্ছা, নেক্সট, পরবর্তীকালে রবার্ট ব্রাউন কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেন। এই প্রথম দুটো ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। এই যে রবার্ট ব্রাউন সর্বপ্রথম কোষের নিউক্লিয়াস পর্যবেক্ষণ করেন, রবার্ট ব্রাউন। ওই একই আবিষ্কার করা মানে উনি একটি কোষ হয়তো ইলেকট্রন মাইক্রোস্কোপের নিচে, তখন হয়তো ইলেকট্রন মাইক্রোস্কোপ ছিল না, না ইলেকট্রন মাইক্রোস্কোপেরও আগে রবার্ট ব্রাউন তখনও আসেনি, ইলেকট্রন মাইক্রোস্কোপ 1950-এর দশকে আসে। যাই হোক, তো কে নামটা আমরা মনে রাখবো, রবার্ট ব্রাউন। তিনি তার মাইক্রোস্কোপের তলায় পর্যবেক্ষণ করেছিলেন, প্রথম নিউক্লিয়াস বলে একটা জিনিস তিনি পর্যবেক্ষণ করলেন। তাহলে এই দুটো আমরা খুব ভালো করে মনে রাখবো যে একটি সজীব কোষকে পর্যবেক্ষণ করেন অ্যান্টন ভন লিউয়েনহুক আর রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করেন। প্রচুর কোয়েশ্চেন আসে কিন্তু।
অণুবীক্ষণ যন্ত্র মানে মাইক্রোস্কোপ আর কি, যার তলায় আমরা বিভিন্ন ছোট ছোট জিনিসকে অনেক বড় করে দেখতে পাই, পর্যবেক্ষণ করতে পারি। এবং এর ক্রমোন্নতির ফলে মানে সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন যন্ত্র ক্রমাগত ডেভেলপড হয়েছে, তাদের উন্নতি হয়েছে। যেমন প্রথমে 2000 সাল বা 1000 সালের দিকে যেরকম ছোট মোবাইল ফোন ছিল, এখন আমরা কি ইউজ করি, স্মার্টফোন ইউজ করি, তার মানে কি মোবাইল যন্ত্রটির উন্নতি হয়েছে। তেমনই অণুবীক্ষণ যন্ত্রেরও উন্নতি হয় সময়ের সঙ্গে সঙ্গে হয়ে 1950-50-এর দিকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র চলে আসে, মানে আমাদের ইলেকট্রন মাইক্রোস্কোপ চলে আসে, যার অনেক অনেক গুণ, প্রায় একটা ছোট কোষকে অনেক গুণ বড় করে দেখায়। ইলেকট্রন কেন বলে? কারণ ওখানে ইলেকট্রন রশ্মি পাঠিয়ে ইলেকট্রন দিয়ে হিট করে ওই ইমেজটাকে বড় করা হয়, সেজন্য ইলেকট্রনের রে যায় ওখানে, সেজন্য ইলেকট্রন মাইক্রোস্কোপ বলে। তো ইলেকট্রন মাইক্রোস্কোপ চলে আসার ফলে মানে সোনায় সোহাগা হয়ে গেল, মানে একদম কোষের অনেক গভীরে আমরা চলে যেতে পারলাম, অনেক মানে ডিএনএ, তার ভেতরে জিন, সবকিছুকে আমরা খুব পরিষ্কার দেখা আমাদের পক্ষে সহজ হয়ে গেল, কারণ অনেক গুণও ম্যাগনিফাই করে দেয় ছবিগুলো। তো কোষের সব গঠনগত খুঁটিনাটি উদ্ঘাটন করা সম্ভব হয়েছে। এবার আমরা আসি কোষতত্ত্ব। তো সেল থিওরি। আচ্ছা, সেল যখন প্রথম লিভেনহুক দেখলেন, তারপর নিউক্লিয়াসও আসলো। তো এই প্রথম আবিষ্কারের সঙ্গে সঙ্গে যখন জানাজানি হলো, তারপরে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মতামত দেওয়া শুরু করলেন, বিভিন্ন বিভিন্ন স্যাম্পল নিয়ে, নমুনা নিয়ে কাজকর্ম শুরু হলো, বিভিন্ন জন বিভিন্ন জিনিস খুঁজে পেলেন। কি কি? 1838 সালে জার্মান উদ্ভিদবিদ ম্যাথিয়াস স্লেইডেন, প্রত্যেকটা লাইন কিন্তু ভীষণ মানে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইনফরমেশন ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে একদম। 1838 সালে জার্মান উদ্ভিদবিদ ম্যাথিয়াস স্লেইডেন, সব মনে রাখতে হবে যে তিনি জার্মান ছিলেন, তিনি উদ্ভিদবিদ ছিলেন, তিনি ম্যাথিয়াস স্লেইডেন। কারণ পরীক্ষায় প্রশ্ন চেঞ্জ করে দিতে পারে, বলবে সব ঠিক আছে, বলবে যে 1838 সালে জার্মান উদ্ভিদবিদ ম্যাথিয়াস স্লেইডেন বিশাল সংখ্যক উদ্ভিদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন, এটাই বলে দেবে 1838 সালে আমেরিকান উদ্ভিদবিদ ম্যাথিয়াস স্লেইডেন বিশাল সংখ্যক উদ্ভিদ নিয়ে পরীক্ষা করেন। তো আমি যদি জার্মানটা মনে না রাখি তখন কিন্তু আমি বলতে পারবো না যে তথ্যটা সঠিক না ভুল, বলতেই পারে ঠিক না ভুল লেখো, এরকম চেঞ্জ করে দেয়। তাই প্রত্যেকটা তথ্য মনে রাখতে হবে, সব তো মুখস্থ করা সম্ভব না, জাস্ট বারবার করে আমরা যদি লাইন বাই লাইন রিডিং পড়ি বা আমার ভিডিওটা যদি তোমরা স্পিডে বা অবসর সময় শোনো, তাহলে এটা মাথার মধ্যে থেকে যাবে এবং তখন মনে না থাকলেও পরীক্ষা হলে প্রশ্নটা দেখলে মনে পড়ে যাবে যে না, জার্মান হয়তো ছিল এরকম।
তো ম্যাথিয়াস লেইডেন কি করেছিলেন? বিশাল সংখ্যক উদ্ভিদ নিয়ে পরীক্ষা করে দেখেছিলেন। আবার এই জায়গাটাও ইম্পর্টেন্ট যে তিনি উদ্ভিদ নিয়ে কাজ করেছিলেন, এটাকেই প্রাণী বানিয়ে দেবে পরীক্ষায়, তখন বলতে হবে যে না তথ্যটা ভুল। ম্যাথিয়াস লেইডেন তাহলে কি ছিলেন? উদ্ভিদবিদ ছিলেন, তাই উদ্ভিদ নিয়ে কাজ করেছিলেন। তিনি জার্মান ছিলেন। 1838 সাল কি পর্যবেক্ষণ করেছিলেন? যে সব উদ্ভিদরাই বিভিন্ন ধরনের অসংখ্য কোষ নিয়ে গঠিত। কি বলেছিলেন সেটাও মনে রাখতে হবে। তিনি বলেছিলেন যে সব উদ্ভিদরাই বিভিন্ন ধরনের অসংখ্য কোষ নিয়ে গঠিত এবং কোষগুলো উদ্ভিদ দেহে কলা গঠন করে। এটুকু তিনি বলেছিলেন, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এবার 1839 সালে ব্রিটিশ প্রাণী বিজ্ঞানী, ঠিক উল্টো কিন্তু, এক বছর পরে 1838-এর এক বছর পরে 1839, জার্মান ছিলেন, ইনি ব্রিটিশ উদ্ভিদবিদ ছিলেন, ইনি প্রাণীবিজ্ঞানী, ইনি ছিলেন ম্যাথিয়াস লেইডেন, এর নাম থিওডোর সোয়ান। ইনি কি করেছিলেন? অসংখ্য প্রাণী কোষ নিয়ে অধ্যয়ন করেছিলেন। ইনি উদ্ভিদ নিয়ে অধ্যয়ন করেছিলেন, ইনি প্রাণী কোষ নিয়ে অধ্যয়ন করেছিলেন। তার বক্তব্য কি ছিল? যে প্রতিটি কোষকে ঘিরে একটি পাতলা আবরণী থাকে এবং এই আবরণীটি বর্তমানে প্লাজমা পর্দা নামে পরিচিত। এখান থেকে একটু আসে যে বলা হয় যে প্লাজমা পর্দার ধারণা মানে কে দিয়েছিলেন, যদি অপশানে থিওডোর সোয়ান বা ম্যাথিয়াস লেইডেন আরো কোনো বিজ্ঞানীর নাম থাকে তাহলে আমরা অবশ্যই থিওডোর সোয়ানকেই বলবো, ঠিক আছে, থিওডোর সোয়ানকে বলবো যে থিওডোর সোয়ান কোষ অধ্যয়ন করেন এবং তার বক্তব্য ছিল যে প্রতিটি কোষকে ঘিরে একটি পাতলা আবরণী থাকে। তাহলে এই প্রশ্নটাও আসে যে কে বলেছিলেন যে প্রতিটি কোষকে ঘিরে পাতলা আবরণী বর্তমান, আমরা কিন্তু মনে রাখবো থিওডোর সোয়ান। পরিষ্কার প্রশ্ন কিভাবে আসতে পারে? 1839 সালে জার্মান উদ্ভিদ বিজ্ঞানী থিওডোর সোয়ান বা জার্মান প্রাণীবিজ্ঞানী থিওডোর সোয়ান বক্তব্য ছিল প্রতিটি কোষকে ঘিরে পাতলা আবরণী বর্তমান। তথ্যটা কিন্তু ভুল, কারণ তিনি ব্রিটিশ ছিলেন। আবার প্রশ্ন ভাবে আসতে পারে যে 1839 সালে ব্রিটিশ প্রাণীবিজ্ঞানী থিওডোর সোয়ান বলেছিলেন যে উদ্ভিদ কলা নিয়ে গঠিত হয়। এটাও কিন্তু ভুল, কারণ তিনি প্রাণী নিয়ে কাজ করেছিলেন এবং উদ্ভিদ দেহে কলা গঠন করে, এটা ম্যাথিয়াস লেইডেন বলেছেন। তাই ভীষণভাবে দুটো খুব মানে পাশাপাশি আছে দুজন বিজ্ঞানী, একদম পরপর দুটো সাল, এই দুটো তথ্য একদম ক্লিয়ারলি মনে রাখতে হবে। তো প্লাজমা পর্দার ধারণা কে দিয়েছিলেন? যদি অপশানে থাকে এই নামগুলো তাহলে কিন্তু থিওডোর সোয়ান লিখতে হবে।
এবার আরেকটা পয়েন্ট একটু ক্লিয়ার করে নিতে হবে, সেটা হচ্ছে মনে রাখতে হবে ম্যাথিয়াস স্লেইডেন কিন্তু শুধু উদ্ভিদ নিয়ে কাজ করেছিলেন, প্রাণীর দিকে কিন্তু উনি যাননি। কিন্তু থিওডোর সোয়ান উদ্ভিদ নিয়েও একটা তথ্য দিয়েছিলেন, প্রাণী নিয়েও একটা তথ্য দিয়েছিলেন। দুটো তথ্যই মনে রাখতে হবে। উদ্ভিদ নিয়ে উনি কি বলেছিলেন যে উদ্ভিদ কলা অধ্যয়নের ওপর ভিত্তি করে তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে কোষ প্রাচীরের উপস্থিতি উদ্ভিদ কোষগুলোর একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট লাইন, অনেক প্রশ্ন এসেছে এর উপরে, যে অনেক মক টেস্ট, অনেক যেগুলো এমসিকিউ বই আছে, নিটেও এসছে যে কোন বিজ্ঞানী বলেছিলেন যে কোষ প্রাচীরের উপস্থিতি উদ্ভিদ কোষগুলোর একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। অপশনে থিওডোর সোয়ান দেবে আর ম্যাথিয়াস স্লেইডেন দেবে। বেশিরভাগ লোকে ভুল করে ম্যাথিয়াস স্লেইডেন বলে। কেন? কারণ ম্যাথিয়াস স্লেইডেন মেনলি উদ্ভিদ নিয়ে কাজ করেছিলেন, তো সবাই ভাবে যে আরে উদ্ভিদের জিনিস, তার মানে নিশ্চয়ই ম্যাথিয়াস স্লেইডেন, কিন্তু তা না। খুব জটিলভাবে, খুব সূক্ষ্মভাবে এখানে দেওয়া আছে যে থিওডোর সোয়ান কিন্তু প্রাণী নিয়েও একটা মন্তব্য করেছিলেন, প্লাজমা পর্দা আছে বলেছিলেন প্রাণী কোষগুলোর বাইরে একটা পাতলা আবরণী থাকে, তার নাম প্লাজমা পর্দা। কিছুই নয়, প্লাজমা পর্দা আসলে আমাদের খুবই পরিচিত কোষ পর্দা যেটা সেটা। আর উদ্ভিদ নিয়ে তিনি বলেছিলেন যে প্রত্যেকটি উদ্ভিদ কোষের যে কোনো একটা উদ্ভিদ কোষের বাইরে একটা মোটা কোষ প্রাচীর থাকে এবং সেটা একটা উদ্ভিদ কোষের স্বতন্ত্র বৈশিষ্ট্য, যে কোনো উদ্ভিদ কোষের থাকবে একদম নিজস্ব বৈশিষ্ট্য। এটা স্বতন্ত্র বৈশিষ্ট্য মানে একদম এক্সক্লুসিভলি উদ্ভিদেরই বৈশিষ্ট্য, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না কিন্তু। এটা প্রথম বলেছিলেন থিওডোর সোয়ান, ঠিক আছে। আবার তিনি প্রাণী আর উদ্ভিদ মিলিয়ে, যেহেতু তিনি উদ্ভিদ নিয়েও মন্তব্য দিয়েছিলেন, প্রাণী নিয়েও মন্তব্য দিয়েছিলেন, তিনি প্রাণী উদ্ভিদ মিলিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন কি, যে আবার এর ওপর ভিত্তি করে সোয়ান এই তত্ত্ব উপস্থাপন করেন যে প্রাণী ও উদ্ভিদ দেহ কোষ এবং কোষ থেকে উৎপাদিত পদার্থ দ্বারা গঠিত। ঠিক আছে, তাহলে আমরা কি কি মনে রাখবো এইখান থেকে, এইটুকু পার্ট থেকে, যে 1 নম্বর ম্যাথিয়াস স্লেইডেন বলে একজন বিজ্ঞানী ছিলেন, তিনি উদ্ভিদবিদ ছিলেন, তিনি জার্মান ছিলেন, 1838 সাল। তিনি শুধু উদ্ভিদ নিয়ে কাজ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে উদ্ভিদরা বিভিন্ন ধরনের কোষ নিয়ে গঠিত এবং উদ্ভিদ দেহ কলা গঠন করে। বলতে পারে কে বলেছিলেন কলা গঠনের কথা উদ্ভিদ দেহে? ম্যাথিয়াস স্লেইডেন। আরেকজন ঠিক পিঠোপিঠি আছে 1838-এর পরে 1839 সালে, তিনি ছিলেন ব্রিটিশ ছিলেন, প্রাণীবিজ্ঞানী ছিলেন, নাম থিওডোর সোয়ান। ডিফারেন্স একটাই, যে তিনি উদ্ভিদ নিয়ে কাজ করেছিলেন, প্রাণী নিয়ে কাজ করেছিলেন, আর দুজনকে মিলিয়ে একটা জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছিলেন। কি? এই দুটোতেই তিনি ওই পর্দা বা প্রাচীরের ব্যাপারে বলেছিলেন। উদ্ভিদ কোষে কোষ প্রাচীরের ব্যাপারে বলেছিলেন যে স্বতন্ত্র বৈশিষ্ট্য, প্রাণী কোষেও পর্দার মতো কোষ প্রাচীর থাকে না, প্লাজমা পর্দা কোষ পর্দার ব্যাপারে বলেছিলেন যে পাতলা আবরণী থাকে, প্লাজমা পর্দা থাকে। আর উদ্ভিদে বলেছিলেন কোষ প্রাচীর থাকে, স্বতন্ত্র বৈশিষ্ট্য। উদ্ভিদ প্রাণী মিলিয়ে কি বললেন? যে সব উদ্ভিদ আর প্রাণী কোষ নিয়ে গঠিত, আর কোষের থেকে উৎপাদিত যে পদার্থগুলো সেগুলো নিয়ে গঠিত। মানেটা কি, একটা কোষ থাকে, সে যখন ডিভাইড করে বাকি কোষগুলো তৈরি করে, সেটা তো কোষের ভিতরের জিনিসগুলোই চেঞ্জ হয়ে কোষ হয়। আবার এ নিজের ভিতরে থাকা জিনিসগুলো নিয়েই তো কোষ হয়, অন্য কারো কাছ থেকে তো কিছু নেয় না, নিজেই নিজে ভাগ করতে থাকে নিজেকে, তাই না? ওটাই বলতে যাচ্ছে যে কোষ থেকে উৎপাদিত পদার্থ দ্বারা গঠিত। এইখানে কিছু তথ্য তাহলে আমরা পেলাম যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আর সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন এটা, যেহেতু লিভেনহুক কোষ আবিষ্কার করার পরে আরো বিভিন্ন পর্যবেক্ষণ গবেষণার পরে এই যে এই দুজন বিজ্ঞানীকে আমরা দেখলাম 1839, এরা প্রথম কোষ নিয়ে এরকম একটা মন্তব্য দিলেন। কোষ আবিষ্কার হলো, কোষ নিয়ে এবার যাত্রাটা শুরু হলো বিজ্ঞানের। এবং কোষের আলোচনা বা কোষকে জানার প্রথম এই দুটো যে ধাপ ছিল, যে দেহ কোষ দিয়ে তৈরি, উদ্ভিদ দেহ কোষ দিয়ে তৈরি, প্রাণী দেহ কোষ দিয়ে তৈরি, এই প্রথম এই দুজন বিজ্ঞানী মন্তব্য দিয়েছিলেন। এখান থেকেই শুরু ভাবা হয়, মনে করা হয় যে কোষ নিয়ে অধ্যয়ন শুরু হলো, এখান থেকেই কোষ তত্ত্বের সূচনা হলো, মানে সেল থিওরির সূচনা হলো। যেহেতু স্লেইডেন আর সোয়ান প্রথম এই নিয়ে ঠিক প্রায় একই সময়ে যেহেতু দুজনেই দুটো স্টেটমেন্ট দিয়েছিলেন, তাই স্লেইডেন আর সোয়ানকে যৌথভাবে জয়েন্টলি কোষ তত্ত্বের প্রবর্তক বলা হয়। যেহেতু ওরা সর্বপ্রথম মন্তব্য দিয়েছিলেন কোষ আবিষ্কার হওয়ার পর কোষ নিয়ে, তাই মনে করা হয় কোষতত্ত্ব প্রবর্তন করেছিলেন স্লেইডেন আর সোয়ান যৌথভাবে। কেন? কারণ প্রায় একই সময় করেছিলেন, তাই দুজনকেই মানা হয়। ভীষণ ইম্পর্টেন্ট, প্রচুর প্রশ্ন আসে। সেল থিওরি কে উদ্ভাবন করেছিলেন, কোষতত্ত্বের প্রবর্তক কারা? দুটো নাম, স্লেইডেন আর সোয়ান।